আমার আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। যাচ্ছি আজকে বিয়ের পার্টিতে, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা আজ, কেননা ছুটিভাই সাজাবে আজকে যার বিয়ের পার্টি সেই দিদিকে। আর ওরা আগে চলে যাচ্ছিলো স্কুটি করে, কারণ অনেক জিনিস নিয়ে যেতে হবে তাই। আর আমি আর মামন যাচ্ছিলাম হেঁটে, কাছেই বাড়ি। পৌঁছে গেছি আমরা। এখানে ছেলের বাড়ি মানুষ আসছে, তাই আমরা এখানে গেটে দাঁড়িয়ে আছি। সবাই গেটে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছিল।
সবাই ভালো, আপনারা কেমন?
গেটে অনেকক্ষণ থেকে ফাইনালি টাকা আদায় করার পর এবারে গেটটা ছেড়ে দেওয়া হলো। বাইরে প্রচণ্ড গরম ছিল, তাই আমরা ভেতরে চলে এসেছিলাম। আর এখানে সুদীপের মেকআপ শুরু করে দিয়েছিল দিদির। দিদিকে তৈরি করা হয়ে গেছে আর দিদি এখানে চলে এসেছে। সেদিন ছিল প্রচণ্ড গরম, বাইরে অনেকটা পাখা থাকার পরও গরম লাগছিল। মা, কাকিমণি, জেঠিমণিরাও এখানে বসে আছে। সবাইকে বললাম একটু হাই করে দিতে। তারপর মামন বলল যে ওকে দেখায়নি, তাই ওকেও একটু দেখিয়ে দিলাম। এই যে মামন। সবাই বসে আছি আমরা এখানে, একটু হাওয়া লাগছিল তাই এখানে বসলাম। চলে গেলাম এবার জামাই বউয়ের সাথে মিলতে, গিয়ে ওদের সাথে একটু ফটো উঠে নিলাম।
এখানে পিওর শসাটা পড়ে গিয়েছে। সসে।
এবারে খাওয়া দাওয়ার পালা, তাই খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। এখানে আবার মাধু বলছিল যে পেট ভরে খাওয়া দাওয়া করতে, তো হ্যাঁ আমরা পেট ভরে খেয়েছি একদম। মেনুতে ডাল, পাঁপড় ভাজা, মুড়িঘণ্টের পর চলে এলো এদিকে ছোট মাছ, তারপর এলো বড় মাছ। বড় বড় মাছ আমার বিয়ে বাড়িতে গেলে তেমন একটা খেতে ভালো লাগে না, তাই আমি নিইনি। আমি নিয়েছি চিকেন, চিকেনটা আমার ফেভারিট, তাই।
ক্যামেরার সামনে মারতাম পারতাম না।
আর কিচ্ছু কইতে নেই এই বিষয়ে।
না করার কোনো চান্সও নাই।
আমি তো আরেকজন কিছু খাও।
না করার কোনো চান্সও নাই।
অনেক অনেক টেস্ট হয়েছে সবকিছু।
এদিকে আমরা সবাই একদম পেট ভরে খাওয়া দাওয়া করছিলাম, সত্যি সব কিছু অনেক স্বাদ হয়েছে। চলে গেছিলাম আবার খাবার দাবার লাস্ট আইটেমে, সেটা ছিল পায়েস। এবারে পায়েস খেয়ে চলে গেলাম জামাই বউদের টেবিলে। তো এখানে ওরা খাওয়া দাওয়া করছিল। মা ওরা বাড়ি চলে যাবে, তাই ভাবলাম সবার সাথে একটু ফটো উঠে নিই। এখানে আমরা চলে এসেছি ফটো উঠতে। রাঙামাসি, কাকিমুনি, জেঠিমুনি, মা সবাই দাঁড়িয়ে আছে। এখন হয়ে গেছে রাত, আর এখানে ফটো সেশন চলছে জামাই বউয়ের। এবারে আমরা বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ব্লগে। টাটা।